Good evening. আজকে ব্লগ মানে সারাদিনে কোনো চ্যানেলে কোনো ভিডিও করিনি, মানে করতে পারিনি, তো কিন্তু ব্লগটা করছিলাম। ব্লগটা করে সুন্দর করে সেটা এডিট করে অনেক সুন্দর একটা ব্লগ করে আপলোড করলাম। তার মধ্যেই একটা এসেছে কপিরাইট। এবার এখন সেই কপিরাইটটাকে মানে এমন জায়গাতেই এসছে, সেইটা যদি অংশটা কেটে বাদ দিই তাহলে ব্লগের পুরো মজাটাই চলে যাবে। আর এখন একদম সময় নেই যে সেটাকে আবার নতুন করে এডিট করে সেই অংশটা রিশুট করে করি। তো কারণ হচ্ছে, তার কারণ, বিশেষ কারণ হচ্ছে গিয়ে আমাকে এখন যেতে হবে বাঁশদ্রোণী। তো বাঁশদ্রোণীর মধ্যেও খুবই বিশেষ একটা জায়গায়, তো সেটা আপনারা, আমি জানি যারা অনেক দিন ধরে ভিডিও দেখছেন আমার, তারা আইডিয়া করতেই পারছেন। তো সেখানে আমাকে যেতে হবে। তো এখন আমি যদি এই রি এডিট করে রি আপলোড করতে যাই তাহলে ওটা আমার দেরি হয়ে যাবে। তো আজকের দিনটা আমার পুরোটাই পুরো বেকার, সর্বনাশ হলো। কিন্তু আপনাদের শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য আমি আসলাম, কারণ আমি জানি যারা আমার ব্লগ দেখার জন্য অপেক্ষা করেন তারা সত্যিই মন থেকে অপেক্ষা করেন আর চিন্তা করেন, যদি না দিই তখন বলেন, ভাবেন যে কি হলো, দিলে না কেন। আর ওইখানে ওই চ্যানেলেও ভিডিওগুলো না দেখলেও তাহলে আরও চিন্তায় পড়ে যাবেন। তো সে <laughs> দেখো চিন্তার চেহারা এখন থেকে দেখো।
তো যাই হোক,
তো যাই হোক কি হলো তাহলে আজকে আমাদের ব্লগ আসবে না? হ্যাঁ, তো ব্লগটা হচ্ছে গিয়ে আমি এখন কাজটা সেরে আসি, যদি সেরে এসে টাইমের মধ্যে দিতে পারি আবার রিশুট করে রিআপলোড করে, যদি রাতও হয় তাহলে দেবা, যদি একান্ত দেখি খুব বেশি দেরি হয়ে যাচ্ছে না দিতে পারি তাহলে এই ব্লগটাই সাথে কালকে অংশ জুড়ে কালকে একটা নতুন ব্লগ দেবো। আজকের দিনটা পুরো ঝাড়ঘাট যাবে, এই আপডেট ভিডিওটাই যা যা থাকবে। তো যাই হোক এবার Ronu
Ronu subscribe.
Subscribe to my channel.
To my channel. হ্যাঁ আচ্ছা, ও এখন চালাবে আর আমরা দুজন বসবো নাকি? হ্যাঁ রনু চালাও, পিপ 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 চালাও, পিপ পিপ করে চালাও,
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
Beep beep.
পিপ পিপ।
হুম।
ঠিক আছে, তাহলে এটাই জানিয়ে দিলাম, আমার দেরি হয়ে যাচ্ছে, চলুন পরে দেখা হবে, যদি পারি আজকে দেবো, নালে কালকে দেবো। ঠিক আছে, টাটা।